আমি ছেলেকে নিয়ে ঘরে ছিলাম, ঘুমাচ্ছিলাম। উঠে ওকে ওখানে কোটের গোটায় দাঁড় করে বাথরুম করাবো বলে নামিয়েছি, দেখছি ওখানটায় তিনটে বোমা রয়েছে আর একটা কাগজ রয়েছে। সঙ্গে সঙ্গে শাশুড়ি মাকে ডাক দিলাম, তারপরে ওই দশরথ দাদুকে ফোন করলাম, উনি আসলো, এসে দেখে থানায় ফোন করলো, ও থানা থেকে পুলিশ এসে ওগুলো নিয়ে গেছে।
কি লেখা ছিল চিঠিতে? কি লেখা ছিল?
লেখা ছিল তুই খুব অঙ্কুশ খুব বেড়েছে, তারপরে কেসগুলো তুলে নিবি, এরকম একটা কাগজে লেখা ছিল।
হ্যাঁ, হঠাৎ কেসের বিষয়টা কি?
একটা 5 বছর ধরে একটা কেস চলছে।
কার সাথে?
আছে স্থানীয় কিছু লোকের সাথে।
তারপর
আমি তো মনে করছি সে কেসের ইয়েতেই এরকম।
অভিযোগ দায়ের করেছে?
আমাদের অভিযোগ তো চলছে, আর স্যার ডেকেছে, সন্ধ্যাবেলা যাব। হ্যাঁ, এরকম কেস করার পরপর অনেক হুমকি দিয়েছে, ঠিক আছে?
কারা দিচ্ছে? কারা?
যাদের নামে কেস করেছে তারাই দিচ্ছে।
তা কারা?
আচ্ছা, স্থানীয় লোক কিছু।
নাম?
না, নাম বলছি না।
তা এখন কতটা আতঙ্কে রয়েছে?
আতঙ্কে তো রয়েছে। এটা একটু প্রশাসন দেখুক আমাদের ইয়েটা, জিনিসটা, ঠিক আছে? এটাই চাইছি প্রশাসনের কাছে।
আপনার কি মনে হয় এই শত্রুতার জেরেই কি এরকম বলল?
হ্যাঁ, একদমই তাই, সত্যতা ছাড়া কিছু না। কারণ কদিন আগেও একটু ঝামেলা মতো হয়েছিল বাড়িতে।
কি করে বাবা?
আগে গাড়ি চালাতো, এই ঝামেলার পরে গাড়িটাও ভেঙে দিয়েছে। তারপরে লাইনের অটো চালাতো, সে অটোটাও বন্ধ করে দিয়েছে এই কেসের জেরেই। এখন বর্তমানে যেখানে যা কাজ পায় সেই সেন্টারিং এর কাজ করছে এখন।
কোনো পার্টি করে বা
না, কোনো পার্টি টাটি করে না, কিছু করে না।
কি নাম আপনার?
রিয়া বল।
কে হন আপনি?
আর অঙ্কুশ বলের হাজব্যান্ড, এই ওয়াইফ।
বলছি ম্যাডাম, আপনার পঞ্চায়েত এলাকায় শিকারপুর হাই স্কুলের পেছনে একটি বাড়ি থেকে তিনটে বোমা উদ্ধার হয় আজকে। বিষয়টা কি বলবেন ঠিক?
হ্যাঁ, বিষয়টা আমি শুনেছি সকালে। আমি শোনার পরই সাথে সাথে প্রশাসনকে জানিয়েছি। প্রশাসন ব্যাপারটা দেখছে। ব্যাপারটা হলো ওদের দুটো ফ্যামিলি আছে, ওই দুটো ফ্যামিলি মানে পারিবারিক ঝামেলা। তো ওই ঝামেলাটাকে আমরা এর আগে যে পঞ্চায়েতের বোর্ড ছিল সেই ঝামেলাটাকে বারংবার পঞ্চায়েতে বোঝানো হয়েছে, তাদেরকে জানানো হয়েছে, কিন্তু তারপরেও এই মানে ওরা শোনেনি। এখন দেখছি আবার এটা হয়েছে নতুন করে।
বিষয়টা আপনারা দেখবেন।
হ্যাঁ, বিষয়টা প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন দেখছে এবং আমরা গিয়েও সেই জিনিসটা দেখছি।
আপনার নাম?
আমার নাম সুস্মিতা সরকার।
পঞ্চায়েত।
আমি মদনপুর 2 পঞ্চায়েতের প্রধান।